পনেরোটা গুণ যদি কারোর মধ্যে মৃত্যুর সময় দেখতে পাও তাহলে বুঝা নিবা এই ব্যক্তি জান্নাতি। আর পাঁচটা গুণ যদি কারোর মধ্যে দেখতে পাও তাহলে এই ব্যক্তি জাহান্নামী, এটা তোমরা বুঝে নিবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পনেরোটা গুণ আমাদের জানা দরকার, নিজেদের জীবনে নিয়ে আসতে হবে। এবং আমরা আল্লাহ তাআলার কাছে তামান্না, আল্লাহ তাআলার কাছে চাইবো আল্লাহ তাআলা যেন এই পনেরোটা গুণ আমাদের মধ্যে দেয়। সকলেই বলুন আমিন। কেউ দুনিয়াতে বিদায় নিলে আপনি জাহান্নামী বলতে পারবেন না, জান্নাতি বলতে পারবেন না। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এক নাম্বার জান্নাতি হওয়ার আলামত হলো যারা মৃত্যুবরণ করেছে তারা জান্নাতি হওয়ার আলামত হলো ওই ব্যক্তি মৃত্যুর সময় যদি শেষ কথা কালেমা বলতে পারে, তোমরা জেনে নাও এই ব্যক্তি জান্নাতি। আবু দাউদ শরীফের একত্রিশশো ষোলো নম্বর হাদিস, অর্থাৎ তিন হাজার একশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা। নবীজির প্রিয় সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি মৃত্যুর সময় যদি শেষ কথা আমার আল্লাহ তাআলার বানানো সেই আল্লাহ তাআলার পাঠানো কালেমাটা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে নিশ্চিত জেনে নাও এই ব্যক্তি হলো জান্নাতি। শেষ কথা যদি কালেমা হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই হাদিসের ওপর রিসার্চ করলে কয়েকটা গুণ আমাদের বের করতে হবে, কারণ কোরআনের তাফসীরগুলো শিখতে হবে, আলোচনা করতে হবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যার শেষ কথা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন ওই ব্যক্তি জান্নাতি হবে। শেষ কথা কালেমা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার জীবনের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ কোন ব্যক্তির যদি শেষ কথা হয় কালেমা, আল্লাহ রাসূল বলেন এই ব্যক্তি জান্নাতে যাবে। এখান থেকে আমাদের শিক্ষণীয় কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমাদের সমাজে একটি ভুল প্রথা চালু রয়েছে। মানুষ যখন মুমূর্ষু অবস্থায় যায় তার পাশে গিয়ে আমরা বলি, বলো লা ইলাহা ইল্লাল্লাহ হাদিসের উপর আমল করতে চায়। অথচ নবীজি বলেছেন, আহারে মৃত্যুটা যে কতটা ভয়ঙ্কর, মৃত্যুটা যে কতটা কঠিন, ওই ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি জানে না মৃত্যুটা কত কঠিন এবং যন্ত্রণাদায়ক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য ফিকার কেতাবে এসেছে, যে ব্যক্তি মুমূর্ষু অবস্থার মধ্যে রয়েছে ওই ব্যক্তিকে আপনি যে আদেশ করতে পারবেন না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ সাকারাতুল মাউত, মৃত্যুর কষ্টতে সে যদি বলে না আমি পড়ব না লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বেঈমান হয়ে মরার সম্ভাবনা আছে। এই জন্য সুন্নাহ নিয়ম হলো, যে ব্যক্তি মুমূর্ষু অবস্থায় থাকবে তার পাশে গিয়ে কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তার কপালে যদি হিদায়াত থাকে সে অটোমেটিক পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর কালেমা পড়ে সে মৃত্যুবরণ করবে। কাউকে আপনি মুমূর্ষু ব্যক্তির সামনে গিয়ে বলতে পারবেন না আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ মৃত্যু তো অত্যন্ত কঠিন। মুস্তাদরাকে হাকিমের বর্ণনার মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুটা অত্যন্ত কঠিন এবং ভয়ঙ্কর। এই মৃত্যুটা অত্যন্ত কঠিন এবং ভয়ঙ্কর। একটা জীবন্ত পশুর থেকে চামড়া খসা নিয়ে যদি তার উপর লবণের ছিটা দিতে হয়, দেওয়া হয়, যেই পরিমাণ কষ্ট না হয়, মৃত্যুর যন্ত্রণা তার থেকেও বেশি যন্ত্রণাদায়ক। তবে যারা মুমিন হবে, এই মুমিনদের মুমিনদের এই মৃত্যুটা কষ্টদায়ক থাকবে না, আনন্দ রূপান্তরিত হয়ে যাবে। জরুর আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য যাদের শেষ কথা হবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেন সেই ব্যক্তি জান্নাতে চলে যাবেন। দুই নাম্বার, যেই ব্যক্তির মৃত্যুর সময় কপালটা ঘেমে যাবে, নবীজি বলেন তার জান্নাতে হওয়ার নমুনা।
আমাদের সমাজের আমাদের সমাজের করে দেওয়া লাগবে।
আমার আপনার নবী পৃথিবীর থেকে যেদিন বিদায় নিয়ে চলে যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল যেদিন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি দেখি নবীজির কপাল শুধু ঘেমে যায়, কপাল শুধু ঘেমে যায়।
স্লিপ লেখে পাঁচ
নবীজিকে কপাল মুছিয়ে দেওয়া হয়, আবার ঘেমে যায়, কপাল মুছিয়ে দেওয়া হয়, আবার ঘেমে যায়। নবীজি আগেই হাদিসের মধ্যে বলেছেন, মুমিনদের মৃত্যুর আরেকটি আলামত হলো মুমিনরা মৃত্যুর সময় কপাল ঘেমে যাবে। জোরে বলুন সুবহান।
এশারের পরে শুরু
দলিল শুনুন, নাসাই শরীফের আঠারোশো আঠাশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল মুমিনি বিআরকিল জাবিন। নবীজি বলেন, মুমিনের মৃত্যুর আলামত হলো, দুই নাম্বার মুমিনের মৃত্যুর আলামত হলো যখন সে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পূর্বে তার কপালটা ঘেমে যাবে।
একটি আলামত, মৃত্যু ব্যক্তির পূর্বে তার কপালটা ঘেমে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভালো মৃত্যুর তিন নাম্বার আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন মৃত্যুবরণ করে অথবা জুমার রাত্রে মৃত্যুবরণ করে, তাহলে বুঝে নাও ওই ব্যক্তি ভালো মৃত্যুবরণ করেছে। তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, হাদিসের মান বিশুদ্ধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ আও লাইলাতিল জুমআ, কোন ব্যক্তি যদি জুমার দিন মৃত্যুবরণ করে অথবা জুমার রাত্রে মৃত্যুবরণ করে, ইল্লা আল্লাহু ফিতনাতাল কবরি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান কবরের ফিতনা থেকে, কবরের আযাব থেকে রক্ষা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, মুমিন ব্যক্তির মৃত্যুর আলামত হলো ওই ব্যক্তি জুমার দিন মৃত্যুবরণ করবে অথবা জুমার রাত্রে মৃত্যুবরণ যদি কেউ করে তাহলে ভালো মৃত্যুর একটি আলামত। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপরে হলো কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার রাস্তায় মৃত্যুবরণ করে, অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় যদি শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই ব্যক্তিও ভালো মৃত্যু বলে গণ্য করা হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় গিয়ে মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং আল্লাহ তাআলার কাছে তারা জীবিত। যারা আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে মৃত্যুবরণ করে, শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা আল্লাহ তাআলার কাছে জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন শহীদ কাদের বলা হয়? আমার ভাইয়েরা, মুসলিম শরীফের পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তাউদুনা শাহীদা ফীকুম। ও আমার সাহাবীরা, তোমরা শহীদের গণনা কিভাবে করো? সাহাবারা বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। ও আল্লাহর রাসূল, যারা আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করতে গিয়ে বের হয়ে যারা মৃত্যুবরণ করেছে তারাই তো প্রকৃত শহীদ। আল্লাহর রাসূল বললেন, ইন্না শুহাদা উম্মতি ইদান কলিল। এইভাবে যদি শহীদ গণনা করো তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কম হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা বললেন, ফামান হুম ইয়া রাসূলুল্লাহ, তাহলে শহীদ কারা আপনিই বলুন।
সাহাবীদের আদর্শ দেখেন কত সুন্দর ছিল। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই বলুন শহীদ কারা? আল্লাহর রাসূল বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় গিয়ে নিহত হয়েছে সে শহীদ। ওমান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয়ে গিয়ে মারা গিয়েছে সেও শহীদ। ওমান মাতা ফি তাউন, যে ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে সেও শহীদ। ওমান মাতা বিল বাতনি, যে ব্যক্তি পেটের রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে শহীদ। শুধুমাত্র আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে শহীদ হয়েছে তা নয়, আল্লাহ তাআলার রাস্তা ছাড়াও কিছু এমন বিধান আছে যেগুলোতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদই, হুকমিক শহীদ, অর্থাৎ হাকিকতান না হলেও মাজাজান তাদেরকে শহীদই মর্যাদা দেওয়া হয়। আমার ভাইয়েরা, পাঁচ নাম্বার, প্রাচীরের নিচে পড়ে কেউ যদি মারা যায় তাহলে তার মৃত্যুটাকে ভালো মৃত্যু বলে গণনা করা হয়। এটা বুখারী শরীফের ছয়শত বাউন্ন নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم صاحب الهدى شهيد, যে ব্যক্তি প্রাচীরের নিচে পড়ে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকেও শহীদ মর্যাদা দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় নাম্বার, যে ব্যক্তি, যে মহিলা গর্ভবতী আছে, সন্তান প্রসব করার বেদনাতে মৃত্যুবরণ করে, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তিটাও, ওই মহিলাটাও জান্নাতি হবে। আল্লাহ রসুল শহীদ মর্যাদার কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে আমার মায়েদের জন্য সবচাইতে কঠিন মুহূর্ত হলো সন্তান প্রসব করার সময়। এত পরিমাণ কষ্ট হয়, এত পরিমাণ কষ্ট হয়, ওই একজন মা ব্যতীত পৃথিবীর অন্য কাউকে দিয়ে বোঝানো সম্ভব নয়। আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যক্তি, কোন মহিলা যদি এই কষ্টেতে মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকেও শহীদ মৃত্যু দান করে। সুবহানাল্লাহ। হাদিসটা এসেছে ইবনে মাজাহ শরীফের দুই হাজার আটশত তিন নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم المرأة بجميع الشهادة أي حاملا, কোন মা যদি গর্ভবতী হয়ে থাকে, সন্তান প্রসব করার সময় যদি মৃত্যুবরণ করে, ওই মাকে আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের কথা বলে দেন। এই জন্য মায়েদের এটা সওয়াবের কাজ রয়েছে। এরপরে আপনার সন্তান লালন পালন করার কাজেও অনেক সওয়াব রয়েছে। সাত নাম্বার, কোনো ব্যক্তি যদি বিস্ফোরণ কাজে মৃত্যুবরণ করেন, ওই ব্যক্তিটাও ভালো মৃত্যুবরণ করেছে বলে গণ্য করা হবে। এটা নাসাই শরীফের আঠারোশো চুয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, যাতু জামবিন শাহীদ, কোন ব্যক্তি বিস্ফোরণ রোগে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকেও শহীদ মৃত্যু বলে দান করে।
আট নাম্বার, কোন ব্যক্তি যদি আগুনে পড়ে মারা যায়, এই যে কত সংবাদ, কত খবর পত্রিকাতে আমরা দেখি বিল্ডিং এ আগুন ধরে শত শত মানুষ মারা গিয়েছে, এরকম সংবাদ আসে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে বহু বছর আগে চোদ্দশো বছর পূর্বেই তিনি বলেছেন, যারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর রাসূল বলেন তাদের এই মৃত্যুটাও ভালো বলে গণ্য করা হবে। এরপরে নয় নম্বর হচ্ছে নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, অনেক সময় ছিনতাই, অনেক সময় ডাকাত, চোর আক্রমণ করে, যারা নিজের সম্পদকে রক্ষা করার জন্য ডাকাতের সাথে, চোরের সাথে, ছিনতাইকারীর সঙ্গে যারা যুদ্ধ করে, যুদ্ধ করতে করতে, লড়াই করতে করতে যদি মৃত্যুবরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করার কাজে মৃত্যুবরণ করলো, তাকেও শহীদ মৃত্যু দিয়ে দাও। জোরে বলুন সুবহান। এই জন্য নিজের সম্পদ নিজে রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয়, মৃত্যুবরণ করে, তাহলে শহীদ মর্যাদা পাবে। এটা বুখারী শরীফের আঠাশশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। কোন ব্যক্তি যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ তাআলা তাকেও শহীদ মৃত্যুদান করেন। দশ নাম্বার, কোন ব্যক্তি যদি নিজের পরিবারকে রক্ষা করার জন্য, হয়তোবা আপনার পরিবারকে নিয়ে, স্ত্রীকে নিয়ে যাও কোথাও ঘুরতে গিয়েছেন, বেড়াইতে গিয়েছেন, যদি কোনো সন্ত্রাসী দল আপনার উপর আক্রমণ করে, আপনার স্ত্রীর উপর আক্রমণ করে, স্ত্রীকে রক্ষা করার জন্য, সন্তানকে রক্ষা করার জন্য যদি আপনি তাদের সাথে লড়তে গিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, নবীজি বলেন এই মৃত্যুটাও শহীদ মৃত্যু হিসেবে গণনা করা হয়। এগারো নাম্বার, যে ব্যক্তি নিজের ইসলামকে টিকিয়ে রাখার জন্য মৃত্যুবরণ করে। আজকাল কত মানুষ নিজের ইসলামকে টিকিয়ে রাখার জন্য জিহাদ করছে, নিজের ইসলামকে টিকিয়ে রাখার জন্য বছরের পর বছর, মাসের পর মাস আমরা দেখতে পাচ্ছি কারাবদ্ধভাবে জেলখানার মধ্যে আছে নিজের ইসলামকে টিকিয়ে রাখার জন্য। যদিও জেলখানার মধ্যে মৃত্যুবরণ করে, এই কারাবদ্ধ থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মৃত্যু দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ আজকে অন্যায়ভাবে জেলখানায় আছে, এই যে একমাত্র নিজেদের দিন টিকে রাখার জন্য, দিনেরকে টিকে রাখার জন্য যারা যদি জালেমের হাতে জুলুমের শিকার হয়, মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ মৃত্যু দান করবেন। এই জন্য যারা ইতিহাস দেখবেন, ইমাম বুখারী বলেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম মুসলিম বলেন, ইমাম আহমদ বিন হাম্বল বলেন, সকলেই জেলখানার মধ্যে মৃত্যুবরণ করেছে। ওই সঠিক মাসআলা, সঠিক কথাগুলো বলতে গিয়ে এলাকার মধ্যে এমনভাবে খারাপ হয়েছে, এমনকি রাষ্ট্রের বিরুদ্ধে যাওয়ার কারণে রাষ্ট্রের প্রধান যারা আছে তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে, এমনকি ফাঁসির কাঠগড়ায় তাদেরকে ঝোলানো হয়েছে।
এই জন্য আমাদের অনেকেই বলে যে জেলখানায় গেছে, কোনো কিছু দোষ না থাকলে কি আর যায়, কিছু না কিছু তো আছে না। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত করেছেন ঈমানদারদেরকে, যেটা আমি আপনার তাআলা আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যেই বলেছেন যে ঈমানদারদেরকে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়ে পরীক্ষা নিয়ে থাকে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। মানুষের জীবন দিয়ে আল্লাহ পরীক্ষা করে নিয়ে থাকেন, কাউকে হাজতে পাঠায়া জেলখানায় পাঠায় ঈমানদারদেরকে পরীক্ষা নিতে থাকেন, আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন। এই জন্য সকল মানুষ হাজতে গেলেই দোষ আছে বিদায় গেছে তা নয়, নির্দোষ হিসাবেও আল্লাহ তার ইমানি পাওয়ারকে বৃদ্ধি করার জন্য জেলখানায় পাঠায়, সন্দেহ করার কোনো অপশন নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এগারো নাম্বার গেল। বারো নাম্বার, কোন ব্যক্তি যদি নিজের জীবনকে রক্ষা করার জন্য যদি নিহত হয়ে যায়, নবীজি বলেছেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা শহীদ মৃত্যুদান করবেন। তেরো নাম্বার, কোন ব্যক্তি যদি জুলুম, জালেমের জুলুমকে প্রতিহত করতে গিয়ে একজন অন্যায় করতেছে, ওই ব্যক্তিকে বাধা দেওয়ার জন্য গিয়ে যদি মৃত্যুবরণ করে, আজকে আমাদের দেশে আল্লাহ রসুল বলছে লাইসা মিন্না মা, ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয় যারা তিনটা কাজ করে না। কয়টা কাজ? তিনটা কাজ করে না। আপনি পূর্ণ মুমিন হতে পারবেন শুধু তসবিহ টিপে আর নামাজ পড়ে পূর্ণ মুমিন হওয়া যায় না। পূর্ণ মুমিন হওয়ার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ যেমন পড়তে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আপনাকে জিহাদের ময়দানে যেতে হবে, হক কথা বলতে হবে যদিও বাধা আসে। আমি আপনি নামাজ পড়ি, পাশেই বিল্ডিং এ দেখা যায় বিয়ার অনুষ্ঠানে বক্স বাজাচ্ছে, নামাজ পড়তে পারতেছে না, অসুস্থ ব্যক্তিরা সহ্য করতে পারতেছে না। গ্রামের প্রধান কারা আছো, কারা দায়িত্ববান আছো, আপনাদের উচিত গ্রামের মধ্যে এরকম কোনো খারাপ কাজ হলে আপনাদের বাধা দেওয়া। আপনারা ভাবেন না এটা যে শুধুমাত্র বক্স বাজাচ্ছে তার মতো বাজাক না। বক্স যারা বাজায়, খবরদার যুবক ভাইরা শুনে নিবা, কপাল পুড়তে সময় লাগবে না, বদদোয়া করতে হবে না, অটোমেটিক বদদোয়া আসবে। দেখবেন যেই বিবাহ শাদীতে বক্স বাজানো হয় ওই বিবাহের শাদীর মধ্যে বরকত নাই। আপনি বক্স বাজাচ্ছেন, আপনার বাড়িতে আপনি আনন্দ নিচ্ছেন, হাজারো অসুস্থ ব্যক্তি বাড়িতে রয়েছে, কোন বাড়ি মুমূর্ষু ব্যক্তি রয়েছে, বক্সের আওয়াজের কারণে তাদের কষ্ট হচ্ছে, এমন ব্যক্তি আছে না নাই? কবরস্থান দেখে না, মসজিদ দেখে না, নামাজের সময় দেখে না, তারা বক্স বাজায়, আর এদের প্রতিবাদ করার মতো কোন ব্যক্তি সমাজের মধ্যে পাওয়া যায় না। বুঝে নাও, আল্লাহ রসুলের সেই হাদিস তোমাদের মাঝে প্রকাশিত হয়েছে। ওই কিয়ামতের আগ মুহূর্তে পুরুষরা থাকবে, তবে তাদের স্বভাবগুলো সব মহিলাদের মতো হয়ে যাবে। কিয়ামতের একটি আলামত, প্রধান থাকবে কিন্তু প্রতিবাদ করার মতো প্রধান পাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য কোন ব্যক্তি যদি জালেমের কে প্রতিহত করার জন্য, জালেমের জুলুম থেকে বাঁচার জন্য যদি তার কাছে গিয়ে নিহত হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন এ ব্যক্তিও শহীদ মৃত্যু পাবে। চোদ্দ নম্বর, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় পাহারাদারি করার জন্য মৃত্যুবরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা শাহাদতের মৃত্যু দান করবেন। হাদিসটি তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল বলেন, ইবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি, কোন ব্যক্তি এক রাত আল্লাহ তাআলার রাস্তায় পাহারাদারি করার জন্য, যুদ্ধের ময়দানে পাহারাদারি করার জন্য সময় ব্যয় করে। আমার ভাইরা, শুধুমাত্র যুদ্ধের ময়দানে পাহারাদারি করাই কিন্তু যথেষ্ট নয়, আমার ভাইরা জিহাদেও শরীক হয়, এটার সাথে কিন্তু এটাও সংযুক্ত হবে। এই যে আজকে আমাদের এখানে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলটা কিন্তু শ্রম ব্যতীত, কোনো কষ্ট ব্যতীত অটোমেটিক মাহফিল হয়ে যায় নাই। আজকে মাহফিল আমরা যারা পাচ্ছি, অথচ আজ থেকে এক সপ্তাহ দশ দিন আগের থেকে কত মানুষের কষ্ট করতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, অনেক বুদ্ধি খাটিয়ে অর্থ ব্যয় করে সময় ব্যয় করে পরিশ্রমের পর আজকে এই কোরআনের তাফসিরের আয়োজন যারা করেছে, এই যে বিনা স্বার্থে যারা মসজিদে শ্রম দিয়েছে, বিনা স্বার্থে যারা মসজিদে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবে, আল্লাহ রসুলের এই হাদিসের আওতায় তারাও পড়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে মসজিদের মাহফিলের জন্য আজকে দশ দিন যাবত কালেকশন করে মসজিদের জন্য যারা সময় ব্যয় করলো, টাকাও দেয়, সময়ও ব্যয় করে, আল্লাহর রসুল বলেন এদের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে রেখেছেন, এরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, মাহবুব বান্দা ছাড়া এরা অন্য কোনো কাজ, অন্য কোনো ব্যক্তি এই কাজ করতে পারে না। যারা আল্লাহর কাছে ভালো মানুষ, আল্লাহর কাছে পছন্দনীয় মানুষ, তারাই একমাত্র এই কাজগুলো করতে পারে। যারা বলেন সুবহানাল্লাহ। আমার সঙ্গে একটু হাত তুলে বলেন তো দেখি, আল্লাহর প্রিয় বান্দা কে কে হতে চান? আল্লাহ তাআলার প্রিয় বান্দা কে কে হতে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে একটি আলোচনা শুনুন। আল্লাহ তাআলা বলেছেন নিজের জান দিতে হবে, জান মানে সময় দিতে হবে। এই যে দশ দিন পর্যন্ত যারা সময় দিয়ে ব্যয় করে এই যে মাহফিলের আয়োজন করেছে, এই সময়ের পাশাপাশি মাল দিতে হবে, কারণ মালও আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটি বিষয়। আমরা সময় যেরকম দিয়েছি, এখন এই মসজিদকে নির্মাণ করার জন্য, মসজিদের কাজের জন্য আমরা কে কে অবস্থায় আছি জানি না। আল্লাহ পাকের রব্বুল আলামিন এই ঘরের জন্য কে কে দিতে রাজি আছেন, নিজের পকেট থেকে এই মুহূর্তে দেওয়া শুরু করেন।